স্পষ্টভাবে বলতে চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনী।
মুক্তিযুদ্ধের রণাঙ্গনে মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে রক্ত দিয়ে লেখা।
আওয়ামী লীগ সহজে হেরে যাবার দল নয়। আওয়ামী লীগ আবারও বীরের বেশে মাঠে নামবে। দলের এমন খারাপ সময়ে সোহেল তাজকে পাশে পেয়ে আওয়ামী লীগ দলের নতুন কর্মসূচির ঘোষণা দিলেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। আগামী ১৬ই ডিসেম্বরে আওয়ামী লীগের দখলে থাকবে রাজপথ, এমনটাই ধারণা করছে রাজনীতিবিদরা। এ বিষয়ে আওয়ামী লীগ দলের পক্ষ থেকে কোন বার্তা জানানো হয়নি। তবে অনেকে ধারণা করছে যে কোন সময় রাজপথে নামবে আওয়ামী লীগ। এদিকে আওয়ামী লীগের এমন দুঃসময়ে পাশে থাকার কথা জানিয়েছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদের পুত্র সোহেল তাজ।
বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি। আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণ।
যারা যায় সোহেল তাজের এমন সিদ্ধান্ত দেখে ধন্যবাদ জানিয়েছে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এছাড়াও সোহেল তাজ সকল নেতা কর্মীকে মাঠে নামার আহ্বান জানিয়েছেন এবং দলের দুঃসময়ে দলের পাশে থাকার কথা জানিয়েছেন।